বন্ধুরা, আজকে আবার একটি নতুন গল্প নিয়ে আমরা সামনে উপস্থিত হলাম, ওঝার ঘাড়েই উঠল ভূত। গল্পটি বেশ মজাদার, শেষ অবধি শুনবেন, ভালো লাগলে পাশে থাকবেন এই কামনা করি। কোনো এক প্রত্যন্ত গ্রামে নেপাল ওঝা ভূত ছাড়াতে গিয়েছিল। ভূত ধরেছিল একটি অল্প বয়সী বধূকে। সে ঘন ঘন কাঁদত। কেউ কিছু প্রশ্ন করতে গেলে কিংবা কোনো সান্ত্বনা দিতে গেলে দাঁত খিঁচিয়ে কামড়াতে আসত। খেতে বসলে ফেলে ছড়িয়ে খেত এক ঘন্টা ধরে। বউটির নাম লতিকা, স্বামীর নাম ঝুনু। ঝুনু চাষবাসের কাজ করে খায়, আর নেপাল ওঝা ওইদিকে প্রায় আট দশটা গ্রামে ভীষণ বিখ্যাত। তার অভিজ্ঞতাও বহুদিনের। তার বয়স এখন সত্তর বাহাত্তর। সে গম্ভীর হয়ে বউটির স্বামী ঝুনুকে জিজ্ঞাসা করল, আচ্ছা, কিছুদিনের মধ্যে তোমাদের বাড়িতে অথবা পাশাপাশি কোথাও কোনো চেনা মানুষ মারা গেছে কি? পাঁচ সাতজন কৌতূহলী বউ ঝি দাঁড়িয়ে দেখছিল। অন্য একজন বউ সঙ্গে সঙ্গে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ মরেছে তো, ওই তো চক্রবর্তীদের মেজ ছেলেটা বাজ পড়ে পনেরো দিন আগে মারা গেল। নেপাল সামান্য ভেবে বলল, তার মানে অপঘাত মৃত্যু। বলে সে নিঃশব্দে কিছুক্ষণ ভূতে পাওয়া বধূটির দিকে তাকিয়ে রইল, আর বউটি মিটিমিটি হাসতে লাগলো। নেপাল প্রশ্ন করল বউটিকে, মা, তোমার নাম কি? লতিকা নামে বউটির মুখ মুহূর্তে কঠিন হয়ে গেল। বলে, তোর নাম কি? নেপাল কিছু বোঝার আগে বউটির স্বামী ঝুনু রাগ দেখে বলে উঠল, এই কাকে কি বলছিস বউ, উনি আমাদের নেপাল দাদু। লতিকা স্বামীকে বলল, ও তোর বাপ। নেপাল তৎক্ষণাৎ ঝুনুকে ইঙ্গিত করতে বারণ করল। তারপর তার লাল পুঁটলি থেকে একটা আয়না বের করল। আয়নাটি বের করে লতিকার মুখের সামনে ধরে বলল, এই আয়নার দিকে চোখ রাখ। লতিকা টপ করে আয়নাটি নিজের হাতে নিল, নিজের মুখ দেখল আর আয়নার দিকে তাকিয়ে হি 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 করে হাসলো এবং দাঁত খিঁচিয়ে উঠল। তারপর দূরে আয়নাটা ছুঁড়ে ফেলে দিয়ে কাঁদতে শুরু করে দিল।
নেপাল এবার ঝোলা থেকে একটা মরার মাথার খুলি বের করল, তাতে সিঁদুর মাখানো। সেটা দেখেই লতিকা সভয়ে এক হাত পিছিয়ে বসল, আরও জোরে কাঁদতে শুরু করল। নেপাল একটা শিকড় বের করে সেটা রাখলো মরার মাথায়, বলল, কিলোখানেক আতপ চাল আর দশটা টাকা চাই, একটা ভালো পাত্রে চাল আর টাকা সাজিয়ে দাও। ঝুনু তাড়াতাড়ি তাই করল। নেপাল বলল, নতুন গামছা একটা হবে? গামছা? না গো। হুম, ব্রহ্মদৈত্যের জন্য নতুন গামছা চাই। আচ্ছা ঠিক আছে, গামছার মূল্যস্বরূপ কিছু টাকা রাখো। ঝুনু একতালা আতপ চালের উপর একটি ঝুড়িতে টাকার নোট চাপিয়ে মরার খুলির সামনে রাখল। নেপাল বললে, তাড়াতে বেশ সময় লাগবে, তোমরা আট হাতের ভেতর কেউ এসো না, আর পশ্চিম দিকটা ফাঁকা রাখো। সকলে দূরে দূরে সরে গেল, আর পশ্চিম দিকটা একদম ফাঁকা, কেউ সেখানে নেই। খুলিটা হাতে নিয়ে নেপাল ওঝা অনেকক্ষণ চোখ বুজে বসে রইল। তারপর কত রকমের যে অঙ্গভঙ্গি করলো তা বলে শেষ করা যাবে না। মাঝে মাঝে মরার মাথাটাকে জিজ্ঞেস করতে লাগলো, কিরে যাবি এবার? কি বললি, যাবি না? ঠিক আছে, দেখি তুই যাস কি না। তোরে এমন হাল করে ছাড়বো যে তিন ভুবন গেলেও তুই আর ঠাঁই পাবি না। ভালোই ভালোই চলে গেলে তোকে আর অমন কঠিন শাস্তি দেব না, চলে যা তাড়াতাড়ি। এরপর ঝুনুকে কাছে ডেকে নেপাল বললে, এই কালো সর্ষেগুলো হাতের মুঠোয় নিয়ে এখানে চুপটি করে বসে থাকো। যদি মুঠো খুলে কেউ নেবার চেষ্টা করে তক্ষুনি আমাকে বলবে। ঝুনু ভয় পেয়ে গেল, বলল, ও অন্য কাউকে দিয়ে এ কাজ করলে হয় না? আরে নেপাল ওঝা থাকতে ভয়টা কি? আমি তো কাছেই আছি, ভয় পেলে তোমার বিপদ বাড়তে পারে। মরার মাথাটায় আবার একটা ছেঁড়া কাপড়কে মন্ত্রপুত করে সেটা দিয়ে চাপা দিয়ে নেপাল বললে, তোর পালাবার পথ এখন বন্ধ, এবার দেখব তুই যাস কিনা। দূরে এক ষাট বছরের বুড়ি দাঁড়িয়ে এইসব দেখছিল। তাকে লক্ষ্য করে নেপাল বললে, চারটি সাদা সর্ষে আনো তো, এক আঁটি খড় আর একটা দেশলাইও আনবে, ব্যাটা সহজে যাবে না। সাদা সর্ষে পড়া মারতে হবে ব্রহ্মদৈত্যটাকে।
অজ্ঞাত আশঙ্কায় ঝুনুর কাঁপুনি শুরু হয়ে গেল। নেপাল বললে, ব্রহ্মদৈত্যের কিন্তু অসীম শক্তি, ওরা করতে পারে না এমন কাজ নেই। মনে মনে পারলে রাম নাম করো। সকলে আরও সরে গেল। ভয় যেমনই পাচ্ছে তেমনই ভূত দেখার কৌতূহলকেও দমন করতে পারছে না কেউ। নেপাল মরার খুলির কাছে মুখ নিয়ে গিয়ে বলল, এত লোক দেখছে, সকলের সামনে তোকে হেনস্থা করব, সেটা কি ভালো হবে? ভালোই ভালোই চলে যা, তাতে তোরও মঙ্গল হবে আর আমারও কষ্ট কমবে। কে রে, যাবি? যাবি না? আচ্ছা, তোকে এবার সত্য সত্য মজাটা দেখাতেই হচ্ছে। ততক্ষণে সেই বুড়ি একটা ছোট্ট রেকাবিতে কিছু সাদা সর্ষে দিয়ে গেল, আর একটি ছোকরা এক আঁটি খড় ও একটা দেশলাই। ওদিকে যাকে ভূতে পেয়েছিল সে এতক্ষণ ভালো মেয়ে মানুষটির মতো বসে বসে দেখছিল। তার মুখে ছিল না কোনো ধিৎকার। এবার সে মুহূর্তে আলুথালু বেশে উঠে এসে নেপালকে দাঁত মুখ খিঁচিয়ে দুই হাত দিয়ে গলা টিপতে এলো। কিন্তু নেপালের গলায় হাত লাগতে না পেরে দুই হাতে নিজের মাথার চুল এলো পাতাড়ি ছিঁড়ে ফেলার চেষ্টা করতে লাগলো। শিশুদের বায়না করার মতো দুই পা ধপাস ধপাস করে মাটিতে আছড়ে মারতে লাগলো। মুখে ক্রমাগত অ্যাঁ হুঁ গর্জন করতে লাগলো। নেপাল তিনবার বললে, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। বাঁ হাতে খড়ের আঁটিটা ধরে দেশলাই কাঠি দিয়ে সেটা ধরালো আর বিড়বিড় করে মন্ত্র বলে সর্ষেগুলো সেই আগুনের উপর ছেটাতে লাগলো। বউটা একটা বিকট গর্জন করে সে সময় থপ করে বসে পড়ল, আর মাথার চুলগুলো এমন এলোপাতাড়ি হয়ে গেল যে সামনের দিকে মুখখানা খুবই অল্প দেখা যাচ্ছে। কি বিভৎস ভঙ্গিতে নিঃশব্দে মাথা দোলাতে লাগলো সে। হাতের মুঠোয় সর্ষে ধরে ঝুনু তার বউয়ের দিকে ভয়ে ভয়ে তাকিয়ে বসেছিল। হঠাৎ নেপাল ওঝার দিকে খানিকটা সরে বসে বলে উঠল, ওরে বাবা, কি আমার গলা টিপে ধরছে। বলতে বলতে সে গোঁগো শব্দ করতে করতে চোখ উল্টে মাটিতে শুয়ে পড়ল। সামনে দাঁড়িয়ে থাকা দু তিনজন জোয়ান ছেলের দিকে তাকিয়ে নেপাল বলল, তোমরা ঝুনুকে ঘরের ভিতর নিয়ে যাও, মাথায় মুখে চোখে জল দাও, একটু বাদে জ্ঞান ফিরে আসবে। আর এখানে আনার দরকার নেই, তোমরা পশ্চিম দিকটা একদম খালি করে দাও। ব্রহ্মদত্তী বিকট মূর্তি ধরে ওখান দিয়ে যাবে।
নেপাল খড়ের আঁটি সরিয়ে সেখান থেকে কয়েকটা পোড়া সর্ষে হাতে তুলে নিল। মরার খুলির কাছে মুখে নিয়ে গিয়ে বলল, এবার সর্ষে পোড়া ছুঁড়ে মারব, তার আগে তোকে শেষবারের মতো জিজ্ঞাসা করি, যাবি? যাবি না? কি বললি? যাবি? তা বেশ তো, চলে যা, আমি কাপড় খুলে দিচ্ছি, তুই পশ্চিম দিক দিয়ে পালিয়ে যা। ছেঁড়া লাল কাপড়টা খুলে নিল নেপাল মরার মাথা থেকে। বিড়বিড় করে মন্ত্র পড়ে ছবার ফুঁ দিল মরার মাথায়। বললে, যা, তোর কোনো ক্ষতি করব না, সোজা চলে যাবি একদম, আর কখনো এদিকে আসবি না। তারপর বউটার কাছে গিয়ে বললে, কিরে গেলি? কথা শুনছিস না তো? ঝাঁটা নিয়ে আসবো, বল বল তাড়াতাড়ি বল। বলে বউটির মাথায় ফুঁ দিতে লাগলো নেপাল জোরে জোরে। বউটিও আস্তে আস্তে নিস্তেজ হয়ে শুয়ে পড়ল। কিছুক্ষণ সেইভাবে ফুঁ দিয়ে অবশেষে মেয়েটির মাথায় হাত দিয়ে বলল, নেপাল, ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। নেপাল বলল, এখন একটু গরম খাও। অন্যদের বললে রোগিণীকে রাতে খাওয়ার পর প্রতিবার এক গ্লাস করে গরম দুধ খাওয়াবেন, আর রোজ স্নান করাতে হবে, শাকসবজি বেশি করে খাওয়াতে হবে, তেল ঝাল মশলা না খেলেই ভালো হয়। এক ঘড়া জল নিয়ে এসো, বউটির মাথা ধোয়াও, আর চিন্তা নেই, আমার কাজ শেষ, সন্ধ্যা হতে আর দেরি নেই, অনেক দূরে যেতে হবে আমাকে। বলে সে থালায় রাখা চাল এবং টাকা তুলে নিল। ঝুনু বললে, কোনো ভয় নেই তো? না না, আর ভয় নেই, এমন ব্যবস্থা করে দিয়েছি যে বাচ্চাজনকে আর ফিরে আসতে হবে না। দাও এবার খুশি হয়ে কিছু বকশিস দাও আমাকে। ভূত পেতনি হলে কম নেই, তবে বেম্বধতি ছাড়িয়েছে, একটু বেশি পয়সা দিও মা কালীর নামে। ঘরের ভেতর ঢুকে ঝুনু একশো টাকা একটা দিল নোট দিনুর হাতে। বেরিয়ে পড়ল নেপাল নিজের বাড়ির দিকে। গাছে গাছে আঁধার নেমে এসেছে, পথ হাঁটছে নেপাল, যাবে সেই মুকুন্দপুর, বেশ দূর। অজপাড়া গাঁয়ের রাস্তা, গাড়ি ঘোড়ার পথ তো নয়, অনেকখানি পথে তাকে হেঁটে যেতে হবে। কিছুটা পথ মাঠ দিয়ে যাওয়া যেত, কিন্তু হঠাৎ বৃষ্টি হয়ে মাঠে জল জমে গেছে, তাই একা যেতে হবে নেপালকে। হনন করে হাঁটছে নেপাল। অনেকগুলো গ্রাম পেরোতে হবে নেপালকে। বেশ রাত হবে বাড়ি পৌঁছতে। দিনের আলো থাকলে তেমন কষ্ট হতো না, আর একটু অন্ধকার হলে মুশকিলে পড়তে হবে।
শালিগঞ্জের শেষ প্রান্তে এসে থামল নেপাল। এখান থেকে একটা সোজা পথ গেছে তালপুকুর মাঠ পর্যন্ত। এ পথ দিয়ে গেলে খুব কম সময় লাগবে, কিন্তু সমস্যা হলো আশেপাশে লোকজনের বাস নেই, দুপাশে কেবল বাঁশবাগান। পথে একটা শ্মশানও আছে, যদিও ওটাকে কেউ এখন মরা পোড়ানোর কাজে ব্যবহার করে না। এখন ছেলেদের খেলার মাঠ হয়েছে। সেই পথেই হাঁটতে লাগলো। পথের মাঝ বরাবর যখন এসেছে তখন তার চোখে পড়ল সামনে তারই মতো আরেকজন হেঁটে যাচ্ছে। নেপাল ডাকলো, ও দাদা, দাদা, ও দাদা। লোকটা দাঁড়িয়ে পড়ল। নেপাল আরো জোরে পা চালিয়ে ধরে ফেলল লোকটাকে। যেন একটু চেনা চেনা মনে হলো নেপালের, কিন্তু কোথায় দেখেছে তার ঠিক স্মরণ করতে পারছে না। নেপাল বললে, থাকো কোথায়? লোকটা বলল, তোমার সঙ্গেই তো যাচ্ছি, চলো আমার বাড়ি দেখবে। উত্তর শুনে খুশি হলো না নেপাল। লোকটা পাগল নয় তো? নাকি নিশ্চয়ই লোকটা পাগল। তবে পাগল হোক আর যাই হোক, সঙ্গী তো একজন একটা পাওয়া গেল, এটাই বা কম কি? এই ভেবে লোকটার সঙ্গে থাকা একটু সাহস পেল নেপাল। কথাবার্তা নেই অনেকক্ষণ, লোকটা আগে আগে চলছে আর তার পেছনে পেছনে চলছে নেপাল। হঠাৎ জিজ্ঞাসা করলে লোকটা, কোথায় গিয়েছিলে? ভূত ছাড়াতে গো, নেপালগঞ্জে। ভূত ছাড়িয়েছ? ব্যাটা সহজে কি ছাড়তে চায়? কত যে খেটেছি তা কি বলবো তোমায়। ব্যাটা ব্রহ্মদৈত্যে। লোকটি খেপে উঠে বলল, দেখো ভূতেদের নামে মিথ্যা বদনাম দেবে না বলে দিচ্ছি। বউটার অম্বলের অসুখ, তাই অমন করে আর তুমি ভূতে ধরেছ বলে তাদের কাছ থেকে ধাপ্পা মেরে টাকা রোজগার করে এনেছো। নেপাল বললে, ভূত ছাড়ানোর ব্যাপার তুমি কি বোঝো? তুমি কি ওঝা নাকি? রাগ হয়ে গেল নেপালের। সে বেশ ঝাঁঝ দেখিয়ে বলল। লোকটা বলল, আমি ওঝা নয়, আমি ওঝার বাবা। কি যেন বলতে চাচ্ছিল নেপাল, এই সময় পাশের জঙ্গলে কারা যেন ফিসফিস করে কথা বলছে, সে স্পষ্ট শুনতে পেল। যারা কথা বলছে তাদের দেখতে পাচ্ছে না সে। একটু ভয় পেল নেপাল। চোর চাচর নয় তো? তার কাছে টাকা আছে, কিন্তু জিনিসপত্র আছে, মেরে ধরে নিয়ে নেবে না তো?
আরে ভয় পাচ্ছ কেন, কেউ তোমার টাকা নেবে না। লোকটা বলল, চলে এসো আমার পিছনে, কথা যারাই বলুক। নেপাল ভেবে পেল না তার কাছে যে টাকা কড়ি আছে তা জানলো কি করে লোকটা। সে বললে, না না, কাছে টাকা কড়ি কিছুই নেই। লোকটা বলল, মিথ্যে বলছো, তোমার টাকে একশো কুড়ি টাকা আছে, তোমার ওই পেট্রোল পোটলার ভেতরেও টাকা আছে, আমি সব জানি, আমাকে মিথ্যে কথা বলে লাভ হবে না। নেপাল বলে, টাকার খবর তুমি জানলে কি করে? এগিয়ে চলতে চলতে লোকটা বলল, আমরা সব জানতে পারি, তুমি কে তাও আমি জানি। বারো বছর আগে তোমার বাবা মারা গেছে না? আমাকে চেনো তুমি? মুকুন্দপুরের হরিপাত্রের মেজ ছেলে আমি। খুব চিনি, দুনিয়ার সকলকে চিনি। অকস্মাৎ বিনা মেঘেই কোনো একটা বিজলির চমক খেলে গেল। ভেতরে ভেতরে ঘেমে উঠল নেপাল। তার কোনো মন তো মনে পড়ল না। ভয় ভয় করে, তোমাকে আমি তো ঠিক চিনতে পারছি না, অবশ্য কোথায় যেন দেখেছি দেখেছি মনে হচ্ছে। হঠাৎ একটা অট্ট হাসি হাসল লোকটি। তারপর বলল, হ্যাঁ, জগন্নাথ গায়েনকে চেনো? জগন্নাথ গায়েন। জগন্নাথ তো আট দশ বছর আগে মারা গেছে, সে গাড়ি চালাতো শহরে। লোকটা বলল, হ্যাঁ, জগন্নাথ গাড়ি চালাতে চালাতে মারা গেছে, তার গাড়ির সঙ্গে একটা লরির ধাক্কা লেগেছিল। নেপাল বলে, কিন্তু তুমি কে? লোকটা এবার ফিরল দিনুর দিকে। লোকটার মুখটা থেঁতলে গেছে, সারা শরীর রক্তময়। অকস্মাৎ চাঁদের আলোয় নেপাল লোকটার কত মুখ কত মুখ দেখে আঁতকে উঠল, বলল, এ কি, তোমার সারা শরীরে এত রক্ত কেন? কথাটা তাকে শেষ করতে না দিয়ে লোকটা নাকি নাকি সুরে বলল, আমি সেই জগন্নাথ গায়েন। আর মুহূর্তে ঝাঁপিয়ে পড়ল নেপালের উপর। নেপালের মনে হলো তার কাঁধে যেন কেউ চেপে বসেছে, ভীষণ ভারী উঠেছে তার নিজের শরীরটা, পা ফেলতে ভীষণ কষ্ট হচ্ছে। এলোপাতাড়ি বলতে লাগলো, ওং জয়ন্তী মঙ্গলা কালী, ওং শ্রীং ক্রিং ক্রিং বলতে বলতে ছুটতে লাগলো প্রাণপণে। মুকুন্দপুরের মাঠে পা দিয়েই নেপাল ছুটতে লাগলো প্রাণপণে। ধপাস করে পড়ে গেল নেপাল, আবার উঠতে ছুটতে লাগলো। এইভাবে ছুটতে ছুটতে নিজের গ্রামের সীমানা এসে মুখ থুবড়ে পড়ল নেপাল ওঝা। তারপর আর তার কিছু মনে নেই। এই ঘটনার পর থেকে ওঝাগিরি ছেড়ে দিল নেপাল। কে বলতে পারে আবার হয়তো কোনো দিন এর থেকেই উৎকট বিপদে পড়বে। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।